বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে নতুন করে কাজের ভিসার কথা ভাবছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে আপনি যখন সৌদি আরবে আসবেন, অবশ্যই তো কোনো একটা মাধ্যমের মাধ্যমে আসবেন, যেমন কোনো দালালের কাছে দিয়ে না হয় কোনো এজেন্সির মাধ্যমে আসবেন। তাহলে দালালরা যে আপনাদেরকে যে উচ্চ বেতনের উচ্চ বিলাসী যে ভালো ভালো কোম্পানিতে চাকরি দিবে, ভালো ভালো কোম্পানির ভিসা বলে আপনার কাছে ভিসাটা বিক্রি করবে, আপনিও এসে সৌদি আরবে সেই দালালের কাঙ্ক্ষিত উচ্চ বিলাসী উচ্চ বেতনের সেই ভালো কোম্পানিতে চাকরিটি পাবেন, তার গ্যারান্টি কি? কিভাবে বুঝবেন যে দালালে আপনাকে সেই সৌদি আরবের শ্রেষ্ঠ কোম্পানিগুলোতে আপনাকে কাজ দিবে? সেই সকল বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, সৌদি ভিসা বাংলাদেশের একজন বেকার ছেলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে কিংবা নিম্নবিত্ত পরিবারের ছেলে যখন তার পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য প্রবাসে গিয়ে কাজের কথা চিন্তা করে, তখনই আসে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের কথা। আর মধ্যপ্রাচ্যের ভেতর সবচাইতে আগে যে নামটি আসে সেটি হচ্ছে সৌদি ভিসা। কারণ সৌদি ভিসা অন্যান্য দেশের ভিসা থেকে সহজলভ্য, এই জন্য যে সৌদি আরবের ভিসা বাংলাদেশে আগে যায়, তারপরে আপনি বিস্তারিত যাচাই বাছাই করে এজেন্সি কিংবা দালাল কিংবা অন্যান্য মাধ্যম কিংবা আত্মীয় স্বজন তাদের মাধ্যমে আপনি সৌদি আরবে আসতে পারেন। আর অন্যান্য দেশের ভিসা আপনার প্রথমে পাসপোর্ট পাঠালে সে সংশ্লিষ্ট কোম্পানি, কফিল, নিয়োগকর্তার মাধ্যমে ভিসা লেগে তারপরে বাংলাদেশে আসে, আপনি প্রসেসিং করে সৌদি আরব ওই দেশে কাজের জন্য যান। তাই সৌদি আরবের ভিসার ক্ষেত্রে আসাটা অত্যন্ত যাচাই বাছাই করে আসা গুরুত্বপূর্ণ। কারণ এখানে আপনি সৌদি আরবে এসে সেটা পরিবর্তনের সুযোগ নেই, অন্যান্য দেশেও গিয়ে পরিবর্তনের সুযোগ নেই, কিন্তু অন্যান্য দেশেরগুলো তো আগে থেকে জানা যায় যে কোথায় যাচ্ছেন। কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে আপনি দালালের কথার উপরে নির্ভর করে বাংলাদেশ থেকে আসায় বুক বাঁধেন যে আপনি ভালো কোম্পানিতে আসছেন, কিন্তু আসার পরে আপনি দেখেন যে পুরো উল্টো চিত্র। তো দেখুন, একজন দালাল কিংবা আপনার পরিচিত কিংবা বন্ধু বান্ধব কিংবা একজনকে আপনি বাংলাদেশে দেখলেন যে সে ভিসার ব্যবসা করছে দীর্ঘদিন ধরে এবং সে ভিসার ব্যবসা করে দেশে অর্থনৈতিকভাবে সচ্ছল, বাড়ি গাড়ি, তার লাইফস্টাইল অন্যতম বিলাসবহুল। আপনি মনে করলেন যে হ্যাঁ, আসলে সে একজন সফল ব্যবসায়ী। তখন আপনি তার কাছে গেলেন, তার কাছে গিয়ে বললেন যে ভাই, আমি সৌদি আরবে যাব, আমাকে একটা ভালো ভিসা দিন, একদম ভালো ভিসা দিবেন কিন্তু, ভালো কোম্পানির ভিসা দিবেন কিন্তু, যাতে করে ভালো বেতন পাই। তখন সে বললো হ্যাঁ অবশ্যই দিব, আর তুই যে ভিসা চাস, যে কাজ চাস, যে কোম্পানিতে যেতে চাস সেটাই আমি দিতে পারবো, কারণ তোর সাথে তার দুই নাম্বারই করবো না, তুই পরিচিত লোক, এই সেই বললো। আবার অনেকে বললো যে হ্যাঁ, তুই তো কোনো কাজ জানিস না, লেখাপড়া করিস নি, তাই তোকে আমি একটা ফাইভ স্টার হোটেলের ভিসা দেবো সেখানে কাজ কম, কিংবা কফি শপের ভিসা দেবো সেখানে কাজ কম, ইত্যাদি কথা বলে আপনাকে প্রথমে ফাঁসাবে। তারপর আপনি তার সাথে এগ্রিমেন্ট করলেন এবং সৌদি আরবে চলে আসলেন। এসেই দেখলেন যে সে হচ্ছে আপনাকে একটা ফ্রি ভিসা নামক ভিসা দিয়ে নিয়ে এসেছে, এসে কোথাও এনে কোথাও রেখেছে, রেখে আপনাকে কোনো রকমে 3 মাসের আকামা হোক কিংবা 12 মাসের আকামা সেটা করে দিয়ে সে আবার কাজ খুঁজছে আপনাকে কাজ দিতে, কারণ তার সাথে আপনার চুক্তি হচ্ছে কাজ দিয়ে দেওয়ার। কারণ দেশে থাকতে কিন্তু আপনার একে বলেছে যে সৌদি আরবের আলমারাই কোম্পানিতে দিবে, তার বিন লাদেন কোম্পানিতে দিবে, কিংবা আরামকো কোম্পানি দিবে, কিংবা বড় বড় ফাইভ স্টার হোটেলগুলোর নাম বলবে সেগুলোতে দিবে, কিংবা বড় বড় চেইন সুপার শপ যেমন পান্ডা, লুলু এইসবে দিবে। দেখবেন তাদের মুখে এই শীর্ষস্থানীয় কোম্পানিগুলোর নামই থাকবে দালালদের মুখে। আবার আপনিও দেখবেন যে নতুন একজন সৌদি আরবে যাচ্ছে, তার সাথে যদি কথা বলেন দেখবেন যে সে সৌদি আরবের শ্রেষ্ঠ কোম্পানিতে আসছে। কিন্তু আসার পরে যখন আমি একটু আগে বললাম যে একটা বাসায় রেখে কিংবা তার বাসায় রেখে কিংবা হোটেলে রেখে, আমি হোটেলেও রাখতে দেখেছি অনেক দালালদেরকে। তারপরে সে কাজ খুঁজবে, খুঁজে কোনো রকমে আপনাকে একটা কাজ দিয়ে সে চক্কর দেবে। যদি সে একটু ভালো দালাল হয়। আর নিম্নমানের দালাল হলে তো আর কথাই নেই, আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে কোথায় নিবে, কি করবে না করবে, কাজ দিবে না, সেটা তো এরকম অহরহ হচ্ছে, সবচেয়ে বেশি এমনটাই হচ্ছে। তো একটু ভালো মানের দালালেরা হ্যাঁ সেটা করে যে আসলে কাজ খুঁজে কাজ দেয়। কিন্তু আপনি তো আশায় বুক বেঁধেছিলেন সৌদি আরবের শ্রেষ্ঠ কোম্পানিগুলোতে ভালো কফিল ভালো, সেগুলোর জন্য আপনি অর্থ বেশি দিয়ে এসেছেন। তাহলে সেই প্রতারণাটি কেন হলো এবং সেই প্রতারণা কিভাবে রোধ করবেন? দেখুন, সৌদি আরবের বেস্ট যে কোম্পানিগুলো, যারা ইন্টারন্যাশনাল যে সিস্টেমগুলো ফলো করে, কিংবা ভালো ভালো যে সকল হোটেল, ফাইভ স্টার হোটেল আছে, কফি শপ, এগুলো এইসব দালালের মাধ্যমে ভিসা দেয় না, বাজারে বিক্রি করে না ভিসা। ওরা নিজেদের ডেলিগেট কর্তৃক যে দেশ থেকে কর্মী আনবে সেই দেশে যাবে এবং সেই যেই এজেন্সির মাধ্যমে আসবে, সরকারের রেজিস্টারকৃত এজেন্সি, সরকারের যে সকল এজেন্সিগুলো লাইসেন্স করা আছে সেই সকল লাইসেন্সপ্রাপ্ত এজেন্সিগুলোতে তারা যাবে। সেখানে গিয়ে আপনাকে ইন্টারভিউ নেবে, যাচাই বাছাই করবে, তারপরে আপনাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে আপনাকে সৌদি আরবে আনার জন্য তারা যে সকল ডকুমেন্টসগুলো দেওয়ার সেইগুলো দেবে। কিন্তু কোনো দালালের কাছে তারা সৌদি আরবে পাইকারি ভিসা বিক্রি করে দিবে না। যদি তারা পাইকারি ভিসা বিক্রি করে দেয় তাহলে তাদের কোম্পানির রেপুটেশন থাকবে না, তাদের কোম্পানির জন্য যে কাঙ্ক্ষিত কর্মী, দক্ষ কর্মী এবং তারা যেই এমপ্লয়ি চায়, যে ধরনের কর্মী চায়, সেই কর্মী তারা আনতে পারবে না। তাই এই সকল ভালো কোম্পানিগুলো তারা অবশ্যই তাদের অভিজ্ঞ ডেলিগেট, অর্থাৎ তাদের কোম্পানিতে যারা কর্মীদেরকে দিয়ে কাজ করায়, সেই অভিজ্ঞ ডেলিগেটের মাধ্যমে তারা সেই কর্মী নিয়ে আসে। তো সুতরাং আপনার পাশের বাড়ির আপনার পরিচিত দালাল কিংবা আপনার আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয় স্বজনকে একটু বিশ্বাস করা যায় যদি আপনার ট্রাস্টেবল রিলেটিভ হয়, কিন্তু দালালদের কথা একদমই বিশ্বাস করবেন না। তবে হ্যাঁ, আপনি যদি দালালের মাধ্যমে আসতে চান, দ্রুত আসতে চান, তাহলে দালালের মাধ্যমে আসুন, কিংবা এসে আপনার কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে আছে, হ্যাঁ আপনাকে কাজ দিবে, কাজ আশ্রয় দিবে। প্রথম হচ্ছে আশ্রয়। সৌদি আরবের ক্ষেত্রে আশ্রয়টা গুরুত্বপূর্ণ, কারণ কাজ দেওয়া পাওয়া যেতে পারে 3 মাস 6 মাস বছরের পরেও কাজ পাওয়া যেতে পারে। তো সেই সময়টা, সেই কঠিন সময়টা আগে যে আপনাকে আশ্রয় দিবে, খাওয়াবে, সেই আশ্রয় দেওয়ার মতো আপনার ট্রাস্টেবল আত্মীয় স্বজন, বিশ্বাসযোগ্য আত্মীয় স্বজন আছে কিনা। আবার অনেকেই মনে করেন না যে আপনার আত্মীয় দেশে গেলে আপনার সাথে খুব সুন্দর আচরণ করে, খাওয়ায় পড়ায়, আপনার পেছনে খরচ করে, কিন্তু সৌদি আরবে আসলে দেখবেন যে এরকম সে পাল্টে গেছে, তার ভিন্ন চিত্র। আমি অনেক দেখেছি। আবার এটা বিচিত্র কিছু নয়, কারণ আমি আমার কর্মসংস্থান নিয়ে এখানে ব্যস্ত। আমি তো অন্য কাউকে দেশ থেকে আসলো তাকে আমি কোলে নিয়ে রাখতে পারবো না, কিংবা তাকে আশ্রয় প্রশ্রয় দিতে পারবো না। অনেক সময় আমারও লিমিটেশন থাকে, যেমন কোম্পানিতে বাধ্যবাধকতা থাকে যে আপনার রুমে কাউকে আনতে পারবেন না, কিংবা আপনি কাজের সময় তো তাকে রাখতে পারবেন না, রুমে রাখতে পারবেন না। এই ধরনের বাধ্যবাধকতাও অনেক সময় থাকে, তাই সে আপনার জন্য কিছু করতে পারে না। তাই যারা সৌদি আরবে এই মুহূর্তে আসবেন, এই সকল বিষয়গুলো, বিশেষ করে সৌদি আরবে আসার পরের পরিস্থিতিটা কি হবে সেটা জেনে শুনে আসবেন, এবং দালালদের আসার পরের পরিস্থিতি থেকে উত্তরণের নিশ্চয়তা নিয়ে সৌদি আরবে আসবেন। এটাই হচ্ছে আমরা যারা পুরনো সৌদি আরবে আছি সিনিয়র হিসাবে আপনাদের জন্য পরামর্শ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।